আজকে সূর্য মামা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সপ্তাহ দশ দিন ধরে যে পরিমাণ এক নাগাড়ে বৃষ্টি দিচ্ছিল, তো ওইটা দেখে এখন মনে হচ্ছে যে এখন যে রৌদ্রটা দিল, এত কড়া রৌদ্র, এত মানে গরম লাগছে, কিন্তু হ্যাঁ মুখে কিন্তু বলবো না যে গরম লাগছে, কারণ ভালো লাগছে, কারণ অনেক দিন পর এই যে রৌদ্রটা চোখে দেখলাম তাই আর কি। গতকালকেও রৌদ্র দিয়েছিল, গতকালকেও একদম খুব সুন্দর রৌদ্র দিয়েছিল, আজকেও খুব সুন্দর রৌদ্র। তবে হ্যাঁ, সকালে ঘুম থেকে ওঠার পর একটু সময় পনেরো মিনিট দশ মিনিট হবে আর কি, পনেরো দশ মিনিট হবে, ঝিরি ঝিরি নিম্নচাপে বৃষ্টি পড়েছিল। তখন একদম মনে একটা ভয় ঢুকে গেছে যে মনে হচ্ছে যেন আবারও বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু না, পনেরো বিশ মিনিট ঝিরি ঝিরি বৃষ্টি দেওয়ার পর আবারও মানে বৃষ্টি কমে গেছে, তারপর রোদ্র উঠলো। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, একদম নীল আকাশ, মেঘ কোথাও দেখা যাচ্ছে না, খুব ভালো লাগছে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি বন্ধুরা। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মানে ক্যামেরা আর কি, মানে ভিডিওটা কিভাবে আর কি প্রবলেম দিচ্ছে, মানে একদম আটকে আটকে যাচ্ছিলো। আর ফোনটা একটু পর পর না গরম হয়ে যাচ্ছে, জানি না কেন, হয়তো ফোনটা মানে খারাপের দিকে যাচ্ছে আর কি, মানে খারাপ সময় আর কি, খারাপ জিনিসটা হবেই। এই কি সময় খারাপ চলছে, তার থেকেও হয়তো ভগবান আরও বেশি সময় খারাপ, মানে আরও খারাপ সময় লিখেছে, কিছু করার নেই, তা নিয়ে আমাদের চলতে হবে, ভগবান যা লিখেছে তা নিয়ে।
Hello everyone, good morning, welcome back to our channel poor family lifestyle. আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আর এই তো এখন বাজে সকাল, দাঁড়াও, সকাল দশটা এখনো বাজেনি, নয়টা চৌচল্লিশ বাজে। আর আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু গরম ভাত করেছিলাম, তাহলে না বাপা, একটু গরম ভাত করেছিলাম কুকারে, আর হচ্ছে গতকাল রাত্রে শীতল চাটনি ছিল, তো ওইটা দিয়ে আমরা এখন ভাত খেয়ে নিয়েছি। এই যে আর দেখো ওদিকে রিতিকা কি করছে বসে বসে। হ্যাঁ, তো মা দোকান থেকে মরিচ আনলো, তো মাকে বলছে আর কি একটা মুড়ি যদি দিত তবে ভালো হতো বলে, এই দশ টাকার একটা মরিচ দাদা বলছে। চোখে জল কেন বাবা? ওই চোখটা ডান ডান চোখ মুছো। তো চলো এদিকে হচ্ছে সকালের খাওয়া হয়েছে, এখন দুপুরে কি বা রান্না করি। দুপুরে এই তো দেখো মা নিয়ে আসলো কুমোর ডুগা, ঘরে তেমন সবজি কিছুই নেই, শুধু আলু আছে। তো মা কাকিদের এখান থেকে কুমোর ডুগা আনলো, কুমোর ডুগা রান্না হবে। আর হচ্ছে সয়াবিন, এই যে এই যে সয়াবিন, সয়াবিন রান্না হবে আজকে। আচ্ছা ঠিক আছে, ঝাল দিব না। আচ্ছা একটা মরিচ। তো চলো রান্না বান্নার এখন তো এক মানে সকালে খাওয়া হলো, আর একটু পরে রান্নাটা বসাবো। এখন হচ্ছে ভিডিও আপলোড করবো আর কি, তো কিছু কাজ আছে করবো আর ভিডিও আপলোড করবো। চলো আসছি পরে।
তো চলো একটু এখন মশলাটা বাটবো, মশলাটা বেটে তারপর হচ্ছে সয়াবিন তরকারিটা বসিয়ে দিব। আর হচ্ছে ভাতটা এখনো বসানো হয়নি, ভাতটা লাস্টের দিকে বানাবো। তো এটা হোক, তারপর সয়াবিন, তারপরে ভাত। তো আজকে আমাদের রান্না বান্না এটি সয়াবিন, ডাঁটা শাক, তারপর ভাত, এইটাই আমাদের রান্না বান্না। ভাত তো থাকবে প্রতিদিন, তাই না? তো এদিকে আসছে রোদের মধ্যে। ওই কি চলো বন্ধুরা মশলাটা বাটি। তো বন্ধুরা এদিকে হচ্ছে এই ভগবান কড়াইটা হিলছে, মানে একদম এটা ভেঙে গেছে, এই যে এই যে চুলার এই সাইডটা পুরো ভেঙে গেছে এই চুলাটা, তো তা আর কি পুরো হিলছে। এই তো দেখো এরা, তো এই তো সয়াবিন হচ্ছে এদিকে সাতলানো হচ্ছে সয়াবিনটা, আর একটু পর জল দেবো, দেখি আলুটা আর একটু সিদ্ধ হোক। এই যে আর এদিকে ঋতিকার জন্য একটু রাখলাম, মানে প্লেটে নিলাম, ও টেস্ট করবে বলে। ঋতিকা না মাংস আর সয়াবিন রান্না করলে বা নিরামিষ তরকারি রান্না করলে ও একটু টেস্ট করে এইভাবে। খাও। তো ঋতিকাকে দিলাম টেস্ট করতে, লবণ হলুদ ঝাল সবকিছু দেখার জন্য। ঠিক আছে বাবা? আর একটু লবণ, আচ্ছা হবো নিম। আর আমি এখানটা বসে আছি, আমি এই তো বসে বসে এখানে এখানটা বসছি, এখানটা একটু হাওয়া লাগছে বাইরে থেকে। আর রান্না করছি। এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিলাম, এই যে ভাত আর তরকারিটা একসঙ্গে হয়ে যাবে। আর তরকারিতে এখন ঝোল দিয়ে দিলে তরকারিটা হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে এই তো রান্নাটা করে নিলে শেষ কাজ। আর ঋতিকা এদিকে খাচ্ছে এখন, ঋতিকা খেয়ে নিলে তারপর ঋতিকাকে স্নান করাবো। তো বন্ধুরা চলো আসছি পরে। বন্ধুরা রান্না বান্না শেষে হঠাৎ করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। এখন সময় হচ্ছে দেড়টা বাজে, হঠাৎ করে এখন যাচ্ছি মাসির ঘর, ছোটো মাসির ঘর। তো ছোটো মাসি হঠাৎ করে মানে ছোটো মাসি ছোটো মাসি হঠাৎ করে ফোন করলো যে আসার জন্য, কি কারণে সেটা জানি না, কিন্তু ফোন করে বলছে যে জলদি আয় জলদি আয়। তো কি কারণে সেটা জানি না, মানে বারবার বলছি যে কি কারণে কি কারণে, বলছে যে না জলদি আয় তোরা, এক্ষুনি আয় এক্ষুনি আয়। তো ওই তো রেডি হয়ে পড়লাম আমি। আর এদিকে দেখো ঋতিকা, ঋতিকার এই যে ঘরের জামাটাই পরিয়ে দিলাম, কারণ খুব মানে কাছেই আর কি, তো গরমটার মধ্যে কিছু পরালাম না, এই তো ঘরের জামাটাই পরিয়ে দিলাম ঋতিকাকে। আর ওদিকে মা আসছে, এই যে মা আসছে। এই তো কি রোদ্দুরটার মধ্যে দিয়ে যাচ্ছি আমি। এখন ঋতিকাকে কোলে নিব, কোলে নিলে আবার ছাতা নিতে পারবো না, তো একবার মানে ওকে কোলে নিয়ে একদম স্পিডে হেঁটে তারপর চলে যাব। এই তো এই রাস্তা, তারপরে আরেকটা রাস্তা, তারপরে আর কি মাসির ঘর। তো চলো যাওয়া যাক, তারপর মাসির ঘরে গিয়ে তোমাদেরকে জানাচ্ছি কি কারণে মাসিরা যেতে বললো, কি আসো কি বিষয় কিছু জানি না, এখন গিয়ে বুঝতে পারবো আর কি। ওই যে তারা।
হ্যাঁ, এমন কি আজকে আমি এটাই বুঝতে লাগতেছে লাগ অনেক। আজকে কি মেশোর বার্থডে নাকি মাসি? সত্যি?
এখন কি তোমার মাইয়া কিছু আনছে?
মাইয়া তো কিছু আনে নাই, মাইয়ার বাবা এলে গিফট দিব মেশোরে, বিড়ি এক মোটা কিনা দিয়ে দিব মেশোরে। হ্যাঁ, ওখান থেকে বার্থডে হইব নাকি তোমার? তো মেশোর বার্থডে আজকে, তার লেগে নিমন্ত্রণ না?
কে কাকে ভিডিও কল করে করতেছিস?
ভিডিও কল না, ভিডিও হইতাছে। কি কিচ্ছু হইব না, নর্মাল। পড়বি পড়বি বাবা।
টাকলা টাকলা বলে
কই পুস্কা কই? এদিকে। ও মা কি খুশি,
ওই ওই
কি খুশি দেখো। হুম, এই যে দিদি, দিদি ভাই, এই ভাইটা, এই ভাইটার লিগে মানে প্রতিদিন সকাল সকাল মার দিনকার অসুখ, মা শরীর ভালো না, টাইনা টুইনা শাড়ি টাড়ি টাইনা খুললা মা নিয়ে গেছে কাপড়ে। বিকালবেলা রৌদ্র উঠছে, বৃষ্টি কমে গেছে, বাস এখন যাইবো গায়ে।
আমার পা উঠাই উঠে।
হ্যাঁ, লামডিঙে শুট করছে, এই জন্য পুরো কালা আছে।
আমি ঘরে রান্না করছিলাম, তখন থেকেই মাসি ওরা ফোন করছিল, তো রান্নাটা শেষ করে আসলাম। আর দেখো দিকে আসার সঙ্গে সঙ্গে মাসি এদিকে ভাত বেড়ে নিল। তো সবাই একসঙ্গে গোল করে বসলাম। তো কোনো কিছু না, এমনি শুধু মাস মেশো আর কি মাংস এনেছে, তো তাই আর কি আমাদের সবাইকে বললো। আমাদের মেশো এমনই, ভালো কিছু আনলে আমাদের সবাইকে বলে। তো দেখো ওদিকে এদিকে হচ্ছে মাংস, তারপর হচ্ছে বেগুন ভাজা, তারপর ডাল, তারপর পনির তরকারি। আজকে রান্না এটা, আর সঙ্গে আছে লেবু। চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, এখন খেয়ে পরে আসছি।
তো বন্ধুরা এখন ভাত খাওয়ার পর এখন হচ্ছে এখন হচ্ছে কাঁঠাল খাওয়া। দেখো ওইদিকে এক গামলা কাঁঠাল। তো মেশো আমাদেরকে কাঁঠাল খাওয়ার জন্য ডাকলো আর কি। মেশোর বার্থডে টার্থডে কোনো কিছু না, এত বড় কাঁঠালটা খাওয়ার জন্য আমাদের সবাইকে ডাকলো। এই যে এই যে মাসি গামলা নিয়ে বসলো, কাঁঠাল পার্টি, সবাই বসলো কাঁঠাল খাতে।
দেখো আমি গামলা নিয়ে বসেছি
মেশো কাঁঠালটা কোথা থেকে আসলো?
হুম,
বিয়ে বাড়ি থেকে।
এই বাড়ি থেকে।
বিয়াই বাড়ি।
হুম
তো বিয়াই বাড়ি থেকে মেশোকে কাঁঠাল পাঠালো আর আমাদের সবাইকে ডাকলো কাঁঠাল খাওয়ার জন্য। না, দুপুরে খেলাম ভাত আর এখন হচ্ছে কাঁঠাল, এখন হচ্ছে কাঁঠাল।
হুম
এখন সময় দেখো, এই যে হ্যাঁ পাঁচটা বিশ।
এঁচোড়ের তরকারি খাওয়া হয়েছে।
আর এই তো এখন আমরা কাঁঠাল খাচ্ছি।
নে অপখা, আচ্ছা অপখা।
হুম,
হুম।
না না অল্প খা।
জল খাওয়া দিছে নাকি? দুধ কাঁঠাল খাও খাও।
কাঁঠাল খাওয়া দিছি।
ভাত খেতে খেতে তিনটা বেজে গেছিলো। তো ভাত খাওয়ার পর একটুখানি সবাই পাকা এদিকে ওদিকে গড়িয়ে টড়িয়ে যে যেখানে পারছে একটুখানি শুয়ে রেস্ট করলো। তারপর এখন হচ্ছে সবাই মিলেমিশে দেখো কাঁঠাল খেয়ে নিচ্ছি। আর অনেক বড় কাঁঠাল, মানে পুরো কাঁঠালটা ভেঙে এখন হচ্ছে সবাই মিলিয়ে মিশিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ির ঘর। আর দেখো মার সঙ্গে যে বসে আছে ওটা হচ্ছে বড় মাসি, আর মা বড় মাসির সঙ্গে যে বসে আছে ওটা হচ্ছে ছোটো মেসো। আর এই তো হাতে যে প্লেট আছে এটা হচ্ছে ছোটো মাসি। তো ছোটো মাসির ঘরে আমাদের আসতে না খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ঋতিকাও এখানটায় আসতে খুবই ভালো লাগে, জানি না কেন মানে এখানটায় আসতে আমাদের খুবই ভালো লাগে। আর আমরা এখানটায় আসি। আর এইভাবেই মেসো কিচ্ছু একটা আনলে, ভালো কিছু একটা আনলে আমাদের সবাইকে বলে আমরা সবাই এখানে আসি। তো এই তো এখন কাঁঠাল খেয়ে নিচ্ছি, কাঁঠাল মুড়ি খেয়ে টেয়ে তারপর হচ্ছে সন্ধ্যাবেলা ঘরে যাব।
মনে ভাত খেতে বইছে।
মুড়ি দিব? মুড়ি?
কাঁঠাল মুড়ি খাওয়ার দশ মিনিট পর এখন আবার চা খাওয়া চলছে। তো আমি একটু চা নিলাম। এই তো দেখো মা, মাসি, বড় মেসো সবাই খেয়ে নিচ্ছে। এখন হচ্ছে আমরা ঘরে চলে যাব।
জায়গা মাসি, Tata.
Tata, bye bye.
আজকের ভিডিওটা একদমই মিউজিক অ্যাড করিনি বন্ধুরা, তো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও, কিন্তু ভালো না খারাপ হয়েছে সেটা তোমরা আমাকে জানিও। চলো এখন ঘরে যাচ্ছি।
চলে আসলাম বন্ধুরা ঘরে। এখন সময় হচ্ছে সাড়ে সাতটা, আর এই যে এই মাত্র আসলাম ঘরে। তো এখন হচ্ছে মানে আসার সঙ্গে সঙ্গেই রান্নাঘরে চলে আসলাম। তো বন্ধুরা এসে হাত মুখ ধুয়ে একটু রান্নাঘরে আসলাম। তরকারি একটু গরম করব, কারণ সেই মানে দুপুর দিকে রান্না করলাম, তো এই তো গরমের দিন নষ্ট হয়ে যাবে। তো এখন হচ্ছে তরকারিটা একটু গরম করব। ভাত আছে অনেক, ভাত মনে হয় রাঁধতে লাগবে না, তরকারিটা গরম করলে হয়ে যাবে। আজকে তো কেউ খাইলাম মানে কেউ আর খেলাম না, মাসির ঘরে খেলাম। তো শুধু দেওয়ার খেয়েছে, অনেকগুলো তরকারি আছে। তো চলো দেখি কতদূর ভাত আছে। বাপরে বাপরে বাপ, মনাকে কোলে নিয়ে আসা খুবই মানে কষ্ট। হয়ে কতগুলো ভাত দেখো, কতগুলো ভাত আছে, ভাত আর রান্না করতে হবে না। চলো তরকারিটা গরম হয়ে গেলে বাস। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন ঘুমাবো। আর ঋতিকা উঠে পড়েছে বিছানায়। আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.